Rangamati মানে পাহাড়, হ্রদ আর ঝর্ণাধারা। এর টানে প্রতি বছর লাখো পর্যটকের পদচারণায় মুখর হয় পাহাড়ি জনপদ। মনোমুগ্ধকর নৌপথ পাড়ি দিয়ে পৌঁছাতে হয় সুবলং ঝর্ণায়। সবুজ পাহাড়ের ফাঁকে শান্ত জলরাশি আর আকাশে সাদা মেঘের ভেলা। প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে পর্যটকরা পৌঁছান সুবলংয়ে। ঝর্ণার শীতল পানিতে গা ভিজিয়ে মুগ্ধ হন সবাই।
এটা অপরূপ আল্লাহর এক সৃষ্টি, না দেখলে আসলে এটা অনুভব করার মতো না।
আসার সময়ও ভালো লাগছে, এখনো ঝর্ণা তো অনেক সুন্দর, ভালোই লাগছে।
ঝুঁকিপূর্ণ পিচ্ছিল পথ বেয়ে অনেক পর্যটক উঠে যাচ্ছেন ঝর্ণার উপরের দিকে। এতে অনেক সময় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। তবু অ্যাডভেঞ্চারের জন্য ঝুঁকি নিচ্ছেন অনেক পর্যটক।
জীবনের একটা রিস্ক ঝুঁকি নিয়ে আমি উপরে উঠাই পড়ে গেছি।
টপ জায়গায় অ্যাডভেঞ্চার যদি না করে তাহলে সবকিছু বৃথা।
এক হিসেবে ওটা ঠিক না, কিন্তু আমরা দেখা গেছে যে এই জায়গায় যেহেতু বেড়াইতে আসছি, একটু রিস্ক নিয়ে আমরা ওই জায়গায় গেছি।
যারা নেটওয়ার্কটা ডেভেলপ করতে পারে, সেলফোন নেটওয়ার্কটা খুব ভালো হবে সবার জন্য।
টুরিস্টদের আমরা খুব ইয়া করি, অনুরোধ করি, কিন্তু তারপরে উপরে উঠে যায়।
পর্যটকদের নিরাপত্তায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস ট্যুরিস্ট পুলিশ ও জেলা পরিষদ চেয়ারম্যানের।
আমাদের নিষেধ থাকা সত্ত্বেও তারা উঠে যায়, ওঠার চেষ্টা করে, তারা যাতে ওখানে আর উঠতে না পারে সেই ব্যবস্থা আমরা ট্যুরিস্ট পুলিশ পদক্ষেপ গ্রহণ করব।
সিঁড়ি দেওয়া যাবে, কোন দিক থেকে কোন দিক দেওয়া যাবে সেটা আমি অবশ্যই আগামীতে এটা ব্যবস্থা নেব। নেটওয়ার্ক নাই, আমি অবশ্যই কর্তৃপক্ষের নিকট এটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো।
নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়নে সুবলং ঝর্ণা হতে পারে দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সময় সংবাদ, Rangamati.